হাই, আমি বিপুল রয়। আজ আমি কিছু কথা তোমাদের সাথে শেয়ার করতে চাই, যেগুলো হচ্ছে যে ছবি তো অনেকেই আঁকে, ছবি আঁকছে, স্কাল্পচার করে, আরও অনেক রকমের মাধ্যমে কাজ করে, অনেক রকম শিল্পীরা কাজ করে, কিন্তু সবাই কি শিল্পী, সবাই কি আর্টিস্ট? আমার মনে হয় সেটা না। এটা আমি একদম যেটা বলছি, আমি টোটালি আমার অভিজ্ঞতা থেকে বলছি, কারণ সবার আলাদা আলাদা মতামত রয়েছে, সবার মতামত থাকতেই পারে। এটা আমি আমার মতামত জাস্ট আমি বলছি তোমাদেরকে। ছবি আঁকলেই কিন্তু শিল্পী হওয়া যায় না। ছবি আঁকা একটা অন্যরকম জিনিস। ছবি অনেকে ধরুন খুব সুন্দর লাইন ড্রয়িং করে, অনেকে খুব সুন্দর রিয়ালিস্টিক পোর্ট্রেট করে, অনেকে খুব সুন্দর রিয়ালিস্টিক ছবি আঁকে, স্টিল লাইফ হোক, আউটডোর হোক, পেন্টিং হোক, এভরিথিং, অনেক কিছু একদম পুরো রিয়ালের মতো দেখতে লাগছে, ফটোগ্রাফসের মতো লাগছে, সেটা কিন্তু ভালো স্কিলফুল আর্টওয়ার্ক বলা যেতে পারে। সেটা তার গড গিফটেড কিছুটা রয়েছে, কিছুটা থাকে তার মধ্যে, আর কিছুটা তার অধ্যয়ন বা প্র্যাকটিসের মাধ্যমে হয়। তো সেটা কিন্তু আর্ট না। আর্ট কিন্তু প্রকৃত অর্থে সেইটা কিন্তু আর্ট না, সেটা তার কারিগরি বিদ্যা বলা যেতে পারে। আর সত্যিকারে যারা শিল্পী, যারা আর্টিস্ট, যে কোনো আর্ট ফিল্ডে হতে পারে, তাদের মধ্যে একটা ডেপথ থাকা চাই। ডেপথ না থাকলে আমার মনে হয় সে কোনোদিনও শিল্পী বা আর্টিস্ট হতে পারে না। যদি তার মধ্যে <clears throat> ভালো ফটোগ্রাফির দক্ষতা থাকে, বা ভালো স্কাল্পচার করার দক্ষতা থাকে, বা ভালো রিয়ালিস্টিক পেন্টিং করার দক্ষতা থাকে, তার মধ্যে সেটা কারিগরি বিদ্যা, মানে সেই কাজটা জানে, সে কাজটা জানে। আর একটা রিয়েল আর্টিস্ট যাকে বলা যায়, তার মধ্যে অনেক কিছু ভার্সেটাইল, অনেক কিছু জিনিস থাকবে, যেগুলো অনেক কিছু এলিমেন্টস থাকবে তার মধ্যে, যে জিনিসগুলো আমার মনে হয় একটা শিল্পীকে শিল্পী বা একটা আর্টিস্ট পরিপূর্ণভাবে মানে পূরণ করে। তার ডেপথনেস, তার দেখা, তার চিন্তাভাবনা, তার থিঙ্কিং, অনেক কিছু বিষয় থাকে একটা শিল্পী হওয়ার পেছনে। শিল্পী একদিনে হওয়া যায় না, আর শিল্পী সবাই হতে পারে না। তো আমি এটাই বলবো যে ভালো ছবি আঁকলেই কিন্তু শিল্পী হওয়া যায় না।